আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব রেনেটা ফার্মাসিউটিক্যাল পিএলসি নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখানে আপনাদের পিএসও অর্থাৎ প্রফেশনাল সার্ভিসেস অফিসার পদে তারা লোক নিয়োগ দিবে এবং এখানে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কিন্তু কাজ করতে হবে। এবং এই পদগুলোতে আপনার কাজ করার জন্য আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে। দায় দায়িত্বের মধ্যে প্রথমে কি বলা আছে যে আপনার effectively communicate product information to medicine professional, অর্থাৎ আপনার মেডিসিন সম্পর্কে ডাক্তারের কাছে, হ্যাঁ, গুণাগুণ তুলে ধরতে হবে এবং তাদের কাছ থেকে কী করতে হবে, আপনার প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে। এবং আপনার এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে যে কোনো বিষয়ে আপনার গ্র্যাজুয়েশন হলে হবে এবং বয়স 32 বছরের ভিতরে থাকতে হবে। এবং আপনার ইন্টারভিউ যে টাইম সেটা হলো সকাল 10টা থেকে 2টা, এই সময়ের মধ্যে আপনার ওয়াকিং ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এবং আপনার কী কী সুযোগ সুবিধা পাবেন এই পদে যদি আপনার চাকরি হয়, যেমন মেডিকেল বেনিফিটস, প্রভিডেন্ট ফান্ড ও gratuity, festival bonus, profit share, attractive incentive scheme, foreign tour, encourage allowance বা টিএডিএ, গ্রুপ ইন্স্যুরেন্স এবং স্কিল এনহ্যান্সমেন্ট ট্রেনিং, এগুলো আপনি প্রাপ্য হবেন। এবং আপনার যে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সেই ইন্টারভিউ অনুষ্ঠিত হবে কোন কোন, হ্যাঁ, তারিখে সেটা কিন্তু তারা বলে দিয়েছে। তারিখটা হলো কর্পোরেট হেডকোয়ার্টার ঢাকা, এখানে 1, 2, 3 ফেব্রুয়ারি 2026, প্লট 1, মিল্ক ভিটা রোড, সেকশন 7, মিরপুর, ঢাকা 1216। এবং টঙ্গী ডিপোতে ডেট হলো 2 ফেব্রুয়ারি 2026 এবং ঠিকানা দেওয়া আছে হোল্ডিং 1135 বিশ্বাস বিটকা, হ্যাঁ, উত্তরপাড়া, ঢাকা রোড, টাঙ্গাইল সদর, টাঙ্গাইল। এবং ব্রহ্মপুত্র ডিপো ময়মনসিংহ 2 তারিখ, বাইপাস মোড়, ঢাকা রোড, হ্যাঁ, দিগরকান্দা, ময়মনসিংহ। এবং ফরিদপুরে, হ্যাঁ, মধুমতি ডিপো 2 ফেব্রুয়ারি 2026, হ্যাঁ, এই ঠিকানা অনুষ্ঠিত হবে। তো আপনারা ওয়াকিং ইন্টারভিউতে অনুষ্ঠিত হওয়ার জন্য আপনার কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে? আপনার ওয়াকিং ইন্টারভিউতে অনুষ্ঠিত হবে, সেখানে আপনি আপনার আপডেটেড সিভি নেবেন, দুই copy all copy of academic certificate এবং সকল ধরনের certificate photocopy, national ID card, এগুলো নিয়ে। এবং experience candidate are also encouraged to apply with paper, অর্থাৎ যারা অভিজ্ঞ বা পূর্বে কাজ করছেন, দক্ষতা আছে, তাদের সেই অভিজ্ঞতা সার্টিফিকেট নিয়েও যেতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগ সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।